তো আজকে আমার বাচ্চার বয়স পনেরো দিন পূরণ হয়েছে, original tiger মুরগির বাচ্চা। তো এই বাচ্চাগুলো আমি ব্রুডিংয়ে রেখে দিয়েছিলাম, তো ব্রুডিং কমপ্লিট। আজকে পনেরো দিনের অর্ডারই বাচ্চা ছিল, বাচ্চাগুলো কুড়িগ্রামে চলে যাচ্ছে। তো বাচ্চাগুলোকে আমি পাঠানোর আগে কি কি খাওয়াইছি বা কিভাবে বাচ্চাগুলো পার্সেল দেয় সেটা আপনাদের সঙ্গে শেয়ার করবো। আসসালামু আলাইকুম, মায়া কৃষি খামারতে বলছি, যে যেখান থেকে আমার এই ভিডিও দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আপনারা এখন যে বাচ্চাগুলো দেখছেন এগুলো হচ্ছে আমার জেরো বাচ্চা। এই বাচ্চাগুলো আজ থেকে পনেরো দিন আগে কিন্তু আমি ব্রুডিংয়ে নামাইছিলাম, আর এই ভিডিওটা কিন্তু আপনাদের সঙ্গে আমি শেয়ার করেছিলাম যে আমি কিভাবে বাচ্চা ব্রুডিংয়ে নামাইছি। তারপরে বাচ্চাগুলোকে আমি প্রথমে মারেক্স ভ্যাকসিন দিয়েছি, রানীক্ষেত দিয়েছি, গাম্বুরো দিয়েছি। এই তিনটে ভ্যাকসিন কিন্তু বাচ্চা সুন্দরভাবে পাইছে। দেখুন বাচ্চাগুলা কিন্তু এখন যেহেতু পনেরো দিন বয়স হচ্ছে, বাচ্চাগুলো কিন্তু অনেক সুন্দর আছে। যেহেতু বাচ্চা অনেক দূরে চলে যাবে, তো এই জন্য কিন্তু আমি আগে যে পানিটা, এটা কিন্তু গ্লুকোজ যে স্যালাইন আছে, হাঁস মুরগির যে স্যালাইনটা, সেটাই কিন্তু খেতে দিয়েছি। যেহেতু লং জার্নি হবে, বাচ্চাগুলো খাবার না পেলেও কোনো সমস্যা হবে না, এরকমই চলবে। তো আর এগুলো হচ্ছে আমার জেরো বাচ্চা। জেরো বলতে আজকে তিন দিন বয়স হচ্ছে এই বাচ্চাগুলো। এগুলো কিন্তু আমার অর্ডারি বাচ্চা, এগুলো বিভিন্ন জেলাতে চলে যাবে। এখানে অনেকগুলো বাচ্চা আছে, প্রায় নশো বাচ্চা আছে এখানে। আর আপনারা যে বড় বাচ্চাগুলো দেখছেন, এই যে এই বড় বাচ্চাগুলো দেখছেন, এখানে কিন্তু চোদ্দশো পিস বাচ্চা আছে। দেখেন বিশাল বড় হয়ে গেছে বাচ্চাগুলা। তো এগুলো হচ্ছে পনেরো দিন বয়সী বাচ্চা। যে যে বাচ্চাগুলো এখন দেখছেন এগুলো পনেরো দিন বয়সী বাচ্চা। তো এইরকম বাচ্চা কিন্তু আমরা বিভিন্ন জেলাতে পার্সেল দেই। আর পার্সেল দেওয়ার সিস্টেমটা আমাদের একটু অন্যরকম। আমরা একদম বড় খাঁচায় সুন্দরভাবে পার্সেল দিই, যাতে বাচ্চাগুলোর কোনো সমস্যা না হয়। আর পার্সেল দেওয়ার আগে অবশ্যই আমরা গ্লুকোজ যে স্যালাইনটা আছে, এনার্জি, সেই স্যালাইনটা হান্ড্রেড পার্সেন্ট খাওয়াই দিই, যাতে বাচ্চার কোনো সমস্যা না হয়। যেহেতু বাচ্চাগুলো অনেক সকালে চলে যাবে, কুড়িগ্রামে যাবে, তো বাচ্চাগুলো আমরা যে এই যে খাঁচাগুলো দেখছেন, এই খাঁচাগুলোতে কিন্তু বাচ্চাগুলো পার্সেল দিব। এইরকম খাঁচাতেই কিন্তু বাচ্চাগুলো দশ দিনের পরে যে বাচ্চাগুলো থাকবে সেগুলো কিন্তু এরকম খাঁচাতে দিতে হবে, ছোট খাঁচাতে কিন্তু দেওয়া যাবে না, বাচ্চাগুলো কিন্তু মারা যাবে। আর অবশ্যই সংখ্যায় কম দিতে হবে। এরকম খাঁচাতে দশটা পনেরোটা করে বাচ্চা অনায়াসে আটে, দশ দিন বয়সী বাচ্চা, তো এরকম বাচ্চা কিন্তু এরকম খাঁচাতে দেওয়া যায়। আর যখন আমরা বাচ্চাগুলো এরকম খাঁচাতে ভরাবো, তার আগে কিন্তু দেখেন আমরা কিন্তু খাঁচার ভিতরে কিন্তু পেপার দিচ্ছি, সুন্দরভাবে পেপার ডাবল করে দিচ্ছি। এই পেপারগুলো ডাবল করে দিলে কি হয়, খুব দ্রুত পেপারগুলো কিন্তু ভিজে যাবে না। যেহেতু লং জার্নি, এরকম করে ডাবল করে পেপার দিতে হবে সুন্দরভাবে, যাতে বাচ্চাগুলা বসে থাকতেও ভালোভাবে পারে, আর যে ভিজালো ভাব সেটা জানি খুব দ্রুত শোষণ করে নেয়, ওই জন্য কিন্তু আমরা এরকম পেপার দিই। দিয়ে কিন্তু তারপরে কিন্তু বাচ্চাগুলো আমরা এই খাঁচাতে তুলবো। তার আগে একটা কথা বলি, যারা এরকম জেরো বাচ্চা থেকে শুরু করে বিশ দিন পর্যন্ত যে বাচ্চাগুলো নিতে চান, তারা অবশ্যই Maya Krishi khamar যোগাযোগ করবেন। এই যে যে ফোন নাম্বার দেখছেন, এই নাম্বারে যোগাযোগ করবেন। আমরা একদম জেরো থেকে শুরু করে বিশ দিন বয়স পর্যন্ত বাচ্চা কিন্তু দেই, একদম ভ্যাকসিন কমপ্লিট বা ব্রুডিং কমপ্লিট করা বাচ্চা কিন্তু দিয়ে থাকি। তো এরকম বাচ্চা নিতে চাইলে অবশ্যই Maya Krishi khamar আপনাদের যোগাযোগ করতে হবে। আমার ভিডিওটা কিন্তু আজকে অনেক বড় ভিডিও না, খুব ছোট্ট একটা ভিডিও আমি করেছি। আপনারা দেখুন, যারা যেখান থেকে আপনারা বাচ্চা নেন না কেন, অনেকে আছে যে হচ্ছে একটু টাকার টেনশন করে দেখা যাচ্ছে এরকম খাঁচা কেনে না, বা এরকম খাঁচাতে কিন্তু অনেকে বাচ্চা দেয় না, যে একদম জেরো যে যে ডালিগুলো আছে ওইগুলোতে বাচ্চা দেয়। তো এগুলো কিন্তু করা ঠিক না। যখন আপনার বাচ্চার বয়স হয়ে যাবে তখন বাচ্চার গ্রোথটা কিন্তু এখানে আপনার ভিডিওতে কি রকম দেখতে পাচ্ছেন জানি না, তবে বাচ্চাগুলো কিন্তু অনেক বড় হয়ে গেছে, প্রায় আড়াইশো গ্রাম প্লাস হয়ে গেছে বাচ্চাগুলা, অনেক ওয়েট হয়ে গেছে যে দেখুন। তো বাচ্চাগুলো আমার প্যাকিং করা কিন্তু একদম শেষ। এভাবে প্যাকেট করতে হবে, এভাবে আপনারা প্যাকিং করে নেবেন। দেখেন সুন্দরভাবে আমরা কিন্তু প্যাকিং করে একটা কাজ করেছি, সেটা হচ্ছে এই যে দেখুন আপনারা দেখতে পাচ্ছেন এই যে সাইডে যে কালো কালো যে লকগুলো আছে এগুলো হচ্ছে কেবল লক যে ইয়েগুলো থাকে ওই লকগুলো দিয়ে কিন্তু আমরা লক করে দিয়েছি। আর তারপরে কিন্তু দড়ি দিয়ে বাধাই করে নিয়েছি। তো এখন সিএনজিতে বাচ্চাগুলো উঠে দিলাম। এই যে দেখুন বাচ্চাগুলো একদম কোনো চাপাচাপি হয়ে নাই, একদম ফ্রি ভাবে আছে। তো যেহেতু লং ডিস্টেন্স অনেক দূরে যাবে বাচ্চাগুলো, আমরা কিন্তু অবশ্যই ফাঁকা ফাঁকা করে দিব। আর একটা ব্যাপার দেখেন মুরগির কপাল কি ভালো, আমরা কিন্তু ফ্লাইওভারে দিয়ে যাচ্ছি, বগুড়ার যে সবচেয়ে বড় ফ্লাইওভার তিন মাথা রেলগেট, সেই ফ্লাইওভারের দিক দিয়ে কিন্তু আমরা চার মাথায় আসলাম। চার মাথায় আসছি, এই যে এটা হচ্ছে কাউন্টারের লোক, উনি বাচ্চাগুলা সব বুঝে নিচ্ছে আমার কাছে থেকে, আমি ওনাকে বুঝে দিচ্ছি। তো আরেকটা ব্যাপার সেটা হচ্ছে শুধু বাচ্চা দিলেই যে তা না, যেহেতু এখানে আরো যারা গাড়িতে বাচ্চা ওঠানামা করে বা মাল যারা গাড়িতে ওঠানামা করে তারাও কিন্তু এখানে আছে, ওনারাও কিন্তু বাচ্চাগুলো খুব দেখবে আগে বাচ্চাগুলো সব ঠিক আছে কিনা, আর যদি কোনো প্রবলেম থাকে আমাকে কিন্তু সঙ্গে সঙ্গে জানাবে। আমি ওনাদেরকে বাচ্চা জমা দেওয়ার পরে যদি কোনো প্রবলেম হয় সেই দায়ভার কিন্তু ওনাদের, আর আমার কাছে থাকতে যতক্ষণ বাচ্চা প্রবলেম হবে সেই দায়ভার কিন্তু আমরা এত রিস্ক নিয়ে কিন্তু কাজ করি। তো এখানে ওনাকে আমি সবগুলো বাচ্চা কিন্তু সুন্দরভাবে বুঝিয়ে দিলাম, আর উনি কিন্তু সবগুলো খাঁচা একটা একটা করে খুলে খুলে কিন্তু দেখছে। দেখার পরে যে দেখুন দড়ি নিয়ে আসছে আবার বাঁধার জন্য। যদি বাচ্চা একটা কোনো প্রবলেম থাকে তার দায়ভার ওনাকে নিতে হবে। আর এনারা হচ্ছে বাচ্চা নিয়ে যাচ্ছে যারা, এনারা গাড়িতে মাল ওঠানামা করে সবসময়, তারা কিন্তু এই ইয়ে নিয়ে যাচ্ছে, খাঁচাগুলো নিয়ে যাচ্ছে গাড়িতে ওঠানোর জন্য। আমরা গাড়ির জন্য অপেক্ষা করছি। তো যারা এরকম জেরো বাচ্চা নিতে চান তারা অবশ্যই মায়া কৃষি খামারে যোগাযোগ করবেন। আমরা খুব যত্ন সহকারে কিন্তু বাচ্চাগুলো দিয়ে থাকি। এই তো আমার গাড়ি চলে আসে বন্ধুরা। ভিডিও যদি ভালো লাগে থাকে অবশ্যই আমাকে একটা কমেন্টস বা শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।